লাভলি স্টুডেন্ট, কেমন আছো সবাই? চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের সাথে যে আসলে ক্লাস শুরুর তারিখ কবে, তোমরা যদি প্রথম সপ্তাহে ক্লাস না করো তাহলে কি অসুবিধা হতে পারে, এবং পলিটেকনিকের ড্রেস কোডটা আসলে কি, এবং প্রথম পর্বে কি হোস্টেলে সিট পাওয়া যাবে কি যাবে না, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। সুতরাং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকবে। এবং তুমি যদি আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের নাম diploma mentor, diplomamentor. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে আমাদের ফেসবুক পেজে কিন্তু রেগুলার ফ্রি লাইভ ক্লাস নেওয়া হয়, সুতরাং এখন থেকে কিন্তু তোমরা ফ্রিতে আমাদের ক্লাসগুলো যুক্ত হয়ে যেতে পারবে। এখন আসো যে আসলে ক্লাস শুরুর তারিখ কবে, আমি একটু নিচে থেকে আলোচনা করি। প্রথম পর্বে কি হোস্টেলে সিট পাওয়া যাবে কিনা, এটা প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ যাবে। তাহলে সিট পাওয়ার সিস্টেমটা আসলে কি, সেই জিনিসটা আগে আমাদের জানতে হবে। সিট পাওয়ার জন্য একজন হোস্টেল সুপার থাকে, একজন হোস্টেল সুপার থাকে। তো প্রথমে এক এক পলিটেকনিক, আসলে সবগুলো বাংলাদেশের সবগুলো পলিটেকনিকের হোস্টেল কিন্তু চালু নাই, যেরকম ইভেনচুয়ালি আমাদের কোচিং সেন্টার যশোরে, তো যশোরের পলিটেকনিকের হোস্টেল দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার এই চব্বিশ সাল পর্যন্ত বন্ধ ছিল। দুই হাজার চব্বিশ সাল থেকে খুলছে এই এক বছর। তো আগে জেনে নিতে হবে সেখানকার হোস্টেলগুলো খোলা আছে কিনা। তবে ম্যাক্সিমাম মেয়েদের হোস্টেলগুলো কিন্তু খোলা আছে। তো যদি হোস্টেল খোলা থাকে তোমরা হোস্টেল সুপার বরাবর একটি অ্যাপ্লিকেশন করবা যে এরকম আমি আসলে হোস্টেলে উঠতে চাই, এবং তোমার অর্থনৈতিক অবস্থা সম্পর্কে অবগত করবা, এবং তুমি যে একজন মেধাবী শিক্ষার্থী সেটাও তাকে অবগত করবা। এবং তাহলে আশা করা যায় সিট থাকা সাপেক্ষে তোমার হোস্টেলে ওঠার সম্ভাবনা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন আসো হোস্টেলে থাকার খরচ বেশি নাকি মেসে থাকার খরচ বেশি? খরচ বলা যায় প্রায় সেম, প্রায় সেম, তবে কি হোস্টেলের ভাড়া একটু কম। মেবি সেটা দেখা যাচ্ছে বাইরে একটা সিট ভাড়া, যেরকম আমাদের এখানকার কথা বলি, এখানকার সিট ভাড়া হোস্টেলে মেবি চার থেকে পাঁচশো টাকা, বাইরে কোথাও একটা ন্যূনতম ম্যাচ নিতে গেলেও তোমার সিট ভাড়া সাতশো থেকে আটশো টাকা পড়ে যাবে। সেটা দেখা যাচ্ছে যদি ঢাকার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু ওই জায়গায় একটা আকাশ পাতাল তফাৎ আছে। ঢাকার ক্ষেত্রে হইলে দেখা যাচ্ছে হোস্টেল ভাড়া পাঁচ ছয়শো টাকা, মানে সিট ভাড়া যেটা, আর তোমার বাইরে একটা সিট ভাড়া পনেরোশো থেকে দুই হাজার টাকা পড়ে যাবে। এখানে আকাশ পাতাল তফাৎ চলে আসবে। তো এ বিষয় নিয়ে বিস্তারিত যদি জানতে চাও আমাকে কমেন্টে জানাবে, আমি হোস্টেল নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপরে আসো পলিটেকনিকের ড্রেস কোড আসলে কি, এই জিনিসটা নিয়ে আমাদের আলোচনা করি। ড্রেস কোড মানে তোমার যে শার্ট আছে শার্টটা কেমন হবে, তোমার প্যান্টটা কেমন হবে এবং তোমার শুটা কেমন হবে, এটা এক একটা পলিটেকনিকের জন্য এক এক রকম। তবে আমি যশোর পলিটেকনিকেরটা জানি, আমি যশোর পলিটেকনিকেরটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদের শার্ট হচ্ছে আহ যশোর পলিটেকনিকের যে টি শার্ট আছে এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু, এবং যে প্যান্ট আছে প্যান্ট হচ্ছে তোমার আহ হচ্ছে ব্ল্যাক, আর যে শু আছে শু হচ্ছে ব্ল্যাক। এখন এটা হচ্ছে ছেলেদের। আর মেয়েদের ক্ষেত্রে স্কার্ফটা হবে সাদা এবং তাদের যে পাজামা হবে সাদা এবং থ্রি পিস হবে নেভি ব্লু কালারের এবং তাদের শুটাও হবে ব্ল্যাক কালারের। এটা হচ্ছে মেয়েদের, মেয়ে এটা হচ্ছে ছেলেদের, বয়, এটা হচ্ছে ছেলেদের। আর মেয়েদের ক্ষেত্রে এই যে স্ক্যাব, স্কার্ফ হবে হোয়াইট, আর এই পাজামাও হবে হোয়াইট, আর থ্রি পিসটা নেভি ব্লু হবে, শুটাও ব্ল্যাক হবে। ছেলে এবং মেয়েদের একটু তফাৎ আছে। এবং কেউ যদি বোরখা পরতে চায় তো তার বোরখার যে কালার সেটাও হবে নেভি ব্লু কালার, এবং তার হিজাবের যে কালার হবে সেই হিজাবের কালারটা হবে কালো কালার, এবং তার যে শু থাকবে সেই শুটা হবে কালো কালার। এটা হচ্ছে আমাদের কলেজের ড্রেস কোড। এরপরে আসো, প্রথম এরকম প্রত্যেকটা কলেজেরই আলাদা আলাদা ড্রেস কোড আছে। তোমরা যদি জানতে চাও স্পেসিফিক ভাবে আমি চেষ্টা করবো যে সেগুলো তোমাদের জানিয়ে দেওয়ার জন্য। এরপরে আসো যে প্রথম সপ্তাহ ক্লাস না করলে কি সমস্যা। আসলে তোমাদের পলিটেকনিক, তার আগে জানতে হবে পলিটেকনিক ভর্তির ডেটটা কবে। পলিটেকনিক ভর্তির ডেট হচ্ছে চোদ্দ এবং পনেরো তারিখ, অর্থাৎ দুই দিন, চোদ্দ এবং পনেরো তারিখ। এই দুই দিন তুমি বাংলাদেশের যেখান থেকে যে প্রান্তেই থাকো না কেন এসে সশরীরে কলেজে তোমাকে ভর্তি হতে হবে। যদি কলেজে ভর্তি না হও, আর কলেজে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে সেসব বিষয় কিন্তু আমি আমার এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, সেই কাগজপত্র সেগুলো দেখে নিতে পারো। তো চোদ্দ পনেরো তারিখ এই দুদিনে যদি তুমি ভর্তি না হও সশরীরে কলেজে, তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল, কলেজের ভর্তি বাতিল। এবং পনেরো তারিখ থেকেই তোমাদের ক্লাস শুরু। তোমাদের বড় ভাইদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং পনেরো তারিখ থেকে কাদের ক্লাস শুরু? যারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে চান্স পাবে, এবং যারা তৃতীয় পর্যায়ে চান্স পাবে তাদের উনত্রিশ তারিখে ক্লাস শুরু, অর্থাৎ আঠাশ তারিখে তাদের রেজাল্ট দিবে এবং উনত্রিশ তারিখ থেকে তাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো পনেরো তারিখ থেকে যখন ক্লাস শুরু হবে তাহলে পরবর্তী এক সপ্তাহ পনেরো অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত। এই পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত যদি সে ক্লাসে অনুপস্থিত না থাকে তাহলে কিন্তু কলেজ থেকে একটি নোটিশ আসলে পাঠিয়ে দেবে বাইশ তারিখে বোর্ডে, কারিগরি শিক্ষা বোর্ডে। সেই নোটিশ পাঠিয়ে দিলে সেই নোটিশে যদি তোমাকে অনুপস্থিত দেখানো হয় তাহলে তেইশ তারিখে একটা রেজাল্ট কিন্তু পাবলিশড হবে, সেই পাবলিশে তোমার ভর্তির যে সিট আছে সেই সিটটা বাতিল হয়ে যাবে। এখন এই যে ভর্তির যে সিটটা বাতিল হয়ে গেল, এই ভর্তির সিটটা বাতিল হয়ে গেলে তোমার কিন্তু আর কিছুই করণীয় নেই, অর্থাৎ পলিটেকনিকের পড়ার স্বপ্ন তোমার এখানেই শেষ। সুতরাং প্রথম এক সপ্তাহ ক্লাস করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
I reply again, প্রথম এক সপ্তাহ ক্লাস করা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আবার আসলে বাস্তব কিছু অভিজ্ঞতা বলি। তোমার আগে এরকম হতো, আমি তো কলেজে গেস্ট ফ্যাকাল্টিতে ছিলাম বেশ কিছুদিন যাবত, তো সেখানে আমি দেখছিলাম যে তোমার আসলে এত বড় ক্ষতি কারো করে না। অর্থাৎ বাইশ এবং তেইশ তারিখে, বাইশ তারিখে তোমাদের যখন কলেজ থেকে একটা নোটিশ দিবে যে তোমার সরি যে দেওয়ার কথা আছে, এটা সাধারণত আপডেট করে না, মানে অল স্টুডেন্ট are coming এরকম একটা মেসেজ তারা আসলে বোর্ডে সেন্ড করে, যার কারণে আসলে ভর্তিটা বাতিল হয় না। কিন্তু যদি কোনো কলেজ এরকম করে দেয় যে আমার এই স্টুডেন্ট গুলো এক সপ্তাহের ভিতরে একদিনও কলেজে উপস্থিত হয় নাই বা প্রথম এক সপ্তাহে কলেজে উপস্থিত হয় নাই, তাহলে কিন্তু তোমাদের ভর্তি ইনস্ট্যান্ট বাতিল হয়ে যাবে। অর্থাৎ তেইশ তারিখে দেখবা তুমি নেই হয়ে গেছো। সো চান্স পাওয়ার পরে প্রথম এক সপ্তাহ অবশ্যই ক্লাস করবে। এখন যদি তুমি যশোর পলিটেকনিকে চান্স পাও, তোমার মেস খোঁজার অসুবিধা হয় বা থাকার অসুবিধা হয়, তুমি কিন্তু আমাকে নক দিতে পারো। আমি চেষ্টা করবো, যেহেতু এই অঞ্চলে টুকটাক আমার পরিচিতি আছে, আমি আমার পরিচিতির মাধ্যমে তোমাদের ম্যাচগুলো খুঁজে দিতে বা তোমাদের একটু হেল্প করতে। কারণ অনেক স্টুডেন্ট আসে, অনেক স্টুডেন্ট, যেরকম গত বছর পঞ্চগড় থেকে একজন স্টুডেন্ট আসছে, সে এখানে কিছুই চেনে না। এখন সে রাতে এসে নামছে নিউ মার্কেটে, তো রাতে যখন নিউ মার্কেটে নামছে সে সকালবেলা এসে কলেজ পর্যন্ত চেনে না, এটা স্বাভাবিক। যদিও নিউ মার্কেট থেকে আমাদের কলেজের হাঁটা দূরত্ব দুই থেকে তিন মিনিট, তো সে কলেজ চেনে না, এখন কোথায় যাবে? আমি কিন্তু তাকে সেই রাতে গিয়ে রিসিভ করে নিয়ে আমার বাসায় রাখছিলাম। তারপরে তার গার্জিয়ান সহ তাকে ভর্তি করায় ম্যাথ ট্যাস খুঁজে দেওয়ার জন্য। আমি অবশ্য পরে যাই নাই, আমার স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টরা তাদের ম্যাথ ট্যাস খুঁজে দিয়ে তারপরে কিন্তু সে আসলে গিয়েছে। তো এরকম ভাবে যদি কেউ অনেক দূর দূরান্ত থেকে আসো, তোমার কোনো লিঙ্ক আপ না থাকে, তাহলে অবশ্যই আমাকে নক দিতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।